আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো রয়েছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আজকে আপনাদের সাথে এমন একটি সহজ বশীকরণ নিয়ে এসেছি যেটির মাধ্যমে আপনারা খুব স্বল্প সময়ে চব্বিশ ঘন্টার মধ্যেই যে কোনো মানুষকে আপন করে পেতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনার যদি হাতে সময় থাকে তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন এবং আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সব কিছু বলে দিব এবং আপনারা হেডফোন লাগিয়ে নেন যাতে অন্য কেউ এই কথাগুলো না শুনে তার জন্য। তো আপনাদের একটু কথা বলি, এই ভিডিওর একদম শেষের দিকে কিভাবে অনুমতি নেবেন গুরুর কাছ থেকে, মানে আমার কাছ থেকে, সেটা আপনাদের বলবো, সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনারা এই কাজটুকু করবেন শনি অথবা মঙ্গলবারের দিন বাড়াতে। কাজটুকু মানে কাগজটুকু জ্বালাতে হবে রাতের বেলা। তো সর্বপ্রথম আপনারা যেই কাজটুকু করতে হবে সেটি হলো, আমি আপনাদের মন্ত্র দেখাবো। এই মন্ত্রের জন্য একটি লাল কালির কলম এবং একটি কাগজ লাগবে, বুঝতে পারছেন? তার আগে আপনারা যে কাজটুকু করতে হবে সেটি হলো এই মন্ত্রটি আপনারা জপ করতে হবে বা মুখস্থ করতে হবে, কারণ বর্তমানে কিন্তু সেই মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা এই মন্ত্রটি জপ করবেন বা মুখস্থ করবেন, এটি কিন্তু আপনারা করতে হবে নয়শো নিরানব্বই বার। দেখতেছেন, নয়শো নিরানব্বই বার, শো নিরানব্বই বার জপ করার ফলে সেই মন্ত্রটি ঘুমন্ত থেকে জাগ্রত হয়ে পড়বে। তখন সে রেডি হয়ে পড়বে, তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন মানুষের উপর, ছেলে মেয়ে নারী পুরুষ যে কোনো মানুষের উপর আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং খুব স্বল্প সময়ের মধ্যেই রেজাল্ট পাবেন, সেটি আপনাদের এখন আমি বলবো। তো আমার ভাই বোনেরা, আপনাদের একটি কথা বলি, প্লিজ কেউই খারাপ কাজে এটা ব্যবহার করবেন না, সবাই ভালো উদ্দেশ্যে এটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো চলুন মন্ত্রটি এখন আপনাদের দেখাবো।
এই সেই মন্ত্রটি এই মন্ত্রটি একটি কাগজে লিখবেন, লিখে এই নিচে নামের জায়গায় যাকে বশ করবেন তার নামটুকু লিখবেন। আমি আবার বলছি, প্রথমে এই মন্ত্রটি নয়শো নিরানব্বই বার জপ করবেন বা মুখস্থ করবেন। তারপর আপনারা একটি কাগজ নেবেন এবং একটি লাল কালের কলম নেবেন। নেওয়ার পর এই মন্ত্রটি লিখবেন লাল কালের কলম দ্বারা লিখে এই নিচের অংশে যাকে বশীকরণ করতে চান, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যাকে আপনি আপন করে পেতে চান তার নামটুকু এই নিচে লিখবেন। যখন সম্পূর্ণ লেখা হয়ে যাবে আর যখন এইসব কাজ করবেন, লক্ষ্য করবেন আপনাকে যাতে কেউ না দেখে। আমি বারবার বলতেছি এই কথাগুলো, আপনাকে যাতে কেউ না দেখে। তো এটি লেখার পর যখন শেষ হয়ে যাবে, আপনি যেই কাজটুকু করবেন, রাত শনি অথবা মঙ্গলবারে রাত বারোটার সময় এই কাগজটুকু আপনার নিজের রুমে আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দিবেন। তো আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে এই মন্ত্রটি নয়শো নিরানব্বই বার জপ করবেন বা মুখস্থ করবেন। তারপর আপনি একটি কাগজ নেবেন এবং কাগজের উপরে এই মন্ত্রটি লিখবেন, যাকে বশ করবেন তার নাম নিচে লিখবেন। লেখার পর শনি অথবা মঙ্গলবারে রাত বারোটার পর এই মন্ত্রসিদ্ধ কাগজটুকু আগুনে পুড়িয়ে দিবেন। আর যখন পোড়াবেন তখন কিন্তু আপনি আপনার নিজের রুমে বসে এইসব কাজগুলো সম্পূর্ণ করবেন। আর আপনি একটি কাজ করবেন, আপনি যখন এই বশীকরণ কাজগুলো প্রয়োগ করবেন তখন কিন্তু যাকে বশ করতে চাচ্ছেন তার কথা মনে মনে চিন্তা করবেন। আমি আবারও বলছি, যাকে বশ করতে চান তার কথা মনে মনে চিন্তা করবেন এবং এই কাগজটুকু আগুনে পুড়িয়ে দিবেন। তো পুরানো হয়ে গেলে ভালোভাবে পুড়িয়ে নেবেন, কোনো অবশিষ্ট কাগজ না থাকে, ঠিক ভালোভাবে পুড়াবেন। তো এখন আসা যাক, আপনারা যে কাজ করবেন আপনাদেরকে গুরুর অনুমতি নিতে হবে। তো আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারাই এই কাজটুকু করবেন। আমি আবার বলছি, যারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারাই কাজ করবেন। তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।